দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা। আজকের আলোচনার বিষয়বস্তু হিসাবে এই টপিক্সটি বেছে নিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। স্বামী বিবেকানন্দের রচনাবলীর ষষ্ঠ খণ্ডে যে বিষয়গুলি আছে সেগুলি আগে তোমাদের একটু জানাই। ভাববার কথা এই বিষয়ের ওপরে ছ নটি টপিক্স দেওয়া রয়েছে। প্রথম টপিক্সটি হচ্ছে হিন্দু ধর্ম ও শ্রীরামকৃষ্ণ, দ্বিতীয় রামকৃষ্ণ ও তাহার উক্তি, তৃতীয় ঈশা অনুসরণ, চতুর্থ বর্তমান সমস্যা, পঞ্চম বাঙ্গালা ভাষা, ষষ্ঠ জ্ঞানার্জন, সপ্তম ভাববার কথা, অষ্টম প্যারি প্রদর্শনী বা পারি প্রদর্শনী, নবম শিবের ভূত। এই নটা টপিকস নিয়েই ভাববার কথা, যার ষষ্ঠ খণ্ডের পঞ্চম প্রবন্ধ হচ্ছে বাংলা ভাষা। আমাদের আলোচনার আজকের বিষয়বস্তু এই বাংলা ভাষা। তাহলে চলো শুরু করা যাক। উনিশশো খ্রিস্টাব্দে বিশে ফেব্রুয়ারি আমেরিকা হইতে উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি যে পত্র লিখেন তাহা হইতেই উদ্ধৃত। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা অপ্রাকৃতিক, কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লিখবার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো।
যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ববিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারেই না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। ভাষাকে করতে হবে যেমন সাফ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। যদি বলো ও কথা বেশ, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেইটিই নিতে হবে। অর্থাৎ কলকাতার ভাষা পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষাই লোকে কয়। তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধে হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। কোন জেলার ভাষা সংস্কৃতর বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষাই অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এথায় গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। ভাষা ভাবের বাহক।
ভাষাই প্রধান, ভাষা পারে। হীরমতির সাজ পরানো ঘোড়ার উপর বাদর বসালে কি ভালো দেখায়? সংস্কৃতর দিকে দেখো দেখি, ব্রাহ্মণ এর সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর অর্বাচীনকালের সংস্কৃত দেখো। এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। যত মরণ নিকট হয়, নূতন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দু একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপবার চেষ্টা হয়। বাপরে, সে কি ধুম! দশ পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত। আহাহা, কি প্যাঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ! ওসব মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ হলো তখন এইসব চিহ্ন উদয় হলো। ওটি শুধু ভাষায় নয়, সকল শিল্পতেই এলো। বাড়িটা না আছে ভাব, না আছে ভঙ্গি। থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিলে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রাহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে। কিন্তু সে গয়নায় লতা পাতা চিত্র বিচিত্রের কি ধুম! গান হচ্ছে, কি কান্না হচ্ছে, কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব, কি উদ্দেশ্য, তা ভারত ঋষিও বুঝতে পারেন না। আবার সে গানের মধ্যে প্যাচের কি ধুম, সে কি আঁকাবাঁকা ডামাডোল, ছত্রিশ নারীর টান তাই রে বাপ। তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজ এসে গানের আবির্ভাব। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা দু হাজার ছাঁদি বিশেষণেও নাই। তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণস্পন্দনে ডগমগ করবে। নমস্কার।
প্রিয় ছাত্র বন্ধুরা, খুব শীঘ্রই আর একটি ভিডিও আনতে চলেছি। আশা করি সেই ভিডিওটির প্রতি তোমরা লক্ষ্য রাখবে, যে ভিডিওর মধ্য দিয়ে বাংলা ভাষা এই প্রবন্ধের সমস্ত লাইন ধরে ধরে ব্যাখ্যা দিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর তৈরি করে তোমাদের জন্য হাজির করব। আশা করি তোমরা সেই ভিডিওটির অপেক্ষায় থাকবে এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে, এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে তোমরা একটু লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবে। আশা করি ভালো লাগবে তোমাদের এই পরবর্তী ভিডিওটি।